এক অগ্নি পূজক আগুনের পূজা করে। ওই অগ্নি পূজক তার হাতের মধ্যে মৃত মানুষের তিনটা মাথার হাড্ডি নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির হয়ে গেলেন। জুড়ে বলি সুবহান। হাজির হইয়া ওই অগ্নি পূজক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওমর, আপনি বয়ান করেছেন, আপনার রাসূল বয়ান করেছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা বুদুওয়া ওয়া আশিয়া, যারা বেঈমান হইয়া মৃত্যুবরণ করেন তাদেরকে সকাল সন্ধ্যায় জাহান্নামের আগুনে পোড়ানো হয়। অগ্নিপূজক যখন এই কথা বললেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিব যেই কথা বলেছে এই কথাই সত্য। জোরে জোরে বলি সুবহান। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, এবার ওই অগ্নিপূজক তার হাতের তিনটা মৃত মানুষের হাড্ডি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনটা হাড্ডি দেখাইলেন, হাড্ডিগুলি দেখানোর পরে অগ্নিপূজক ডাক দিয়ে বলেন, ওমর, আপনার কথা যদি সত্য হয়, আপনার রাসূলের কথা যদি সত্য হয়, আমার হাতে তিনটা হাড্ডি আছে, একটা হাড্ডি হলো আমার আব্বার, আরেকটা হাড্ডি হলো আমার আম্মার, আরেকটা হাড্ডি হলো আমার বোনের। এই তিনজন লোক অগ্নি পূজা অবস্থায় মারা গেছেন, বেঈমান হয়ে মারা গেছেন। আপনার রসুলের কথা যদি সত্য হয়, যারা বেঈমান হয়ে মারা যাবে সকাল সন্ধ্যায় তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। ওমর রে, তাদেরকে যদি সকাল সন্ধ্যায় জাহান্নামের আগুনে জ্বালানো হয়, আমি তিনটা হাড্ডির উপরে হাত রাখলাম, কোনো তাপ অনুভব করতে পারলাম না। সকাল সন্ধ্যায় যদি জ্বালানো হয়, এই হাড্ডিগুলোর মধ্যে তো তাপ থাকার কথা। কথা বলুন ঠিক না? যুক্তিতে কিন্তু মিলে। সকাল সন্ধ্যায় যদি তাদেরকে জ্বালানো হয় জাহান্নামের আগুন দিয়ে, এখন তো তাদের হাড্ডির মধ্যে তাপ থাকার কথা, গরম থাকার কথা। অগ্নিপূজক বলতেছেন, ওমর, আমি তো ওই হাড্ডিগুলোর মধ্যে কোনো গরম অনুভব করতেছি না, তাপ অনুভব করতেছি না। এই কথা যখন অগ্নিপূজক বললেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শের খোদা আলী বেলায়েতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
যিনি বেলায়েতের সম্রাট, যিনার ব্যাপারে রহমাতুল লিল আলামিন বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। সুবহানাল্লাহ বলবেন না? একটু আস্তে বলবেন না সুবহানাল্লাহ। বাঙালি এখন চালাক হয়ে গেছে, আস্তে বললে জোরে বললে আস্তে বলে। কথা বলুন ঠিক না? সুবহানাল্লাহ বললে গুনাহ হয় না সওয়াব হয়? আরো জোরে বলুন। এই জায়গাটা তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহকে ডাকার জায়গা। কথা বলুন ঠিক না? এই জায়গার মধ্যে যদি আল্লাহকে না ডাকেন, কোন জায়গার মধ্যে আল্লাহকে ডাকবেন? জায়গাটা আল্লাহর প্রশংসা, রসুলের গুণগান করার জায়গা। কথা বলুন ঠিক না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, জিনার ব্যাপারে রহমাতুল লিল আলামিন বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। রাসূল বলেন, আমি রাসূল হইলাম এলেমের শহর, আর আমার আলী হলো ওই শহরের দরজা। জুড়ে জুড়ে বলি সুবহানাল্লাহ। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডাকলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হইলেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নি পূজককে লক্ষ্য করে বলতেছেন, তুমি এতক্ষণ পর্যন্ত যা কিছু আমার কাছে বলছো, এই কথাগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলো। অগ্নি পূজক সমস্ত কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খুলে বললেন। বললেন, আলী, আপনার রাসূল বলেছেন, যারা বেঈমান হয়ে ইন্তেকাল করবে, মারা যাবে, তাদেরকে সকাল সন্ধ্যায় জাহান্নামের আগুনে জ্বালানো হবে। আমার মা, আমার বাবা, আমার বোন অগ্নি পূজা অবস্থায় মারা গেছে, বেঈমান অবস্থায় মারা গেছে। আপনার রসুলের কথা যদি সত্য হয়, আমার মা বাবার বোনের তিনটা হাড্ডি তুলে আসলাম, হাড্ডির মধ্যে আমি হাত রাখলাম, কোনো গরম অনুভব করতে পারলাম না, কোনো তাপ অনুভব অনুভব করতে পারলাম না। কিভাবে বিশ্বাস করি তাদেরকে জেনে জাহান্নামের আগুনে আমার আল্লাহ জ্বালায়? এই কথা যখন অগ্নি পূজক বলল গো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার উত্তরটা কোরআন হাদিস দিয়া দিলে তুমি বুঝবা না, তোমাকে আমি প্র্যাকটিক্যালে বুঝাইয়া দিব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই দলিল হাদিস কোরআন দিয়া দিলে বুঝবে। ওই ব্যক্তিটা বুঝতে চাইতেছে হাত দিয়া অনুভব হয় না কেন, জাহান্নামের আগুন যদি জ্বালাই থাকে তাহলে তো গরম থাকার কথা, এই হাড্ডিগুলি গরম না, তার মানে জাহান্নামের আগুনে জ্বালাইছে না। কথা বলুন ঠিকই না?
আবার বালায়াতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, অগ্নিপূজক, তোমার প্রশ্নের উত্তর আমি দিব, কিন্তু একটু কাজ করতে হবে। অগ্নিপূজক বললেন, কি কাজ করতে হবে? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি একটা পাথর আনতে হবে আর একটা লোহা আনতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি একটা পাথর আনতে হবে আর একটা লোহা আনতে হবে। এই কথা যখন আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, এবার অগ্নিপূজক কি করলেন? একটা পাথর আনলেন আর একটা লোহা আনলেন। পাথর আর লোহা আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অগ্নিপূজক তুমি একটা কাজ করো। অগ্নিপূজক বলতেছেন, কি কাজ করব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি পাথর এবং লোহার মধ্যে তোমার হাতটা রাখো। এবার এই কথা যখন বললেন, অগ্নিপূজক পাথরের মধ্যে হাত রাখলেন, লোহার মধ্যেও হাত রাখলেন। হাত রাখার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই পাথরের মধ্যে কোনো তাপ অনুভব করছো নি? অগ্নিপূজক বলতেছেন না। লোহার মধ্যে কোনো তাপ অনুভব করছো নি? অগ্নিপূজক বললেন, না, কোনো তাপ নাই, পাথরে কোনো তাপ নাই, লোহার মধ্যে কোনো তাপ নাই। আল্লাহু আকবার বলেন না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক তাই কো, ঠিক কথার মধ্যে তাই কো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, অগ্নিপূজক আরেকটা কাজ করতে হবে। অগ্নিপূজক বললেন, কি কাজ করতে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি লোহা দিয়া পাথরের মধ্যে জোরে জোরে আঘাত করো। সুবহানাল্লাহ বলবেন না? লোহা দিয়া পাথরের মধ্যে জোরে জোরে আঘাত করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অগ্নি পূজারীকে এই কথা বললেন, অগ্নি পূজক কি করলেন? লোহাটা হাতে নিয়ে যখন পাথরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথর থেকে ফুলকি দিয়া আগুন বের হতে লাগলো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, অগ্নিপূজক, তুমি পাথরের মধ্যে হাত রাখছো, কোনো গরম অনুভব করো নাই, তাপ অনুভব করো নাই। লোহার মধ্যে হাত রাখছো, গরম অনুভব করো নাই, তুমি তাপ অনুভব করো নাই। ও অগ্নিপূজক শোনো, তাপ ছাড়া এই পাথরের থেকে আগুন বের হয়েছে কিনা? অগ্নিপূজক বললেন, বের হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাপ ছাড়া পাথর থেকে যদি আল্লাহ আগুন বের করতে পারে গো, যারা বেঈমান হইয়া মারা যাবে তাদেরকে তাপ দিয়া তাদের হাড্ডির মধ্যে তাপ অনুভব হবে না, এই অবস্থা আল্লাহ করতে পারে কি পারে না?
আরো জোরে বলুন, পারে কি পারে না? অগ্নি পূজক স্তব্ধ হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই পাথরের মধ্যে তুমি তাপ পাইলা না, এই লোহার মধ্যে তাপ পাইলা না, অথচ এটার থেকে আগুন বের হইছে। তাপবিহীন পাথর থেকে যদি আল্লাহ আগুন বের করতে পারে, জাহান্নামের আগুনে জ্বালাইয়া তাপ ছাড়া হাড্ডি আল্লাহ বের করতে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জাহান্নামের আযাব সত্য না মিথ্যা? কথা কই না, সত্য না মিথ্যা? বিশ্বাস আছে না নাই? না থাকলে ঈমান থাকবে? জাহান্নামের আযাব বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ঈমান থাকবে?